হ্যাঁ ভাই, কি করেন?
ভাই কাজ কাজের ফাঁকে ফাঁকে অবসর টাইমে এই মোবাইল, ভাঙ্গা মোবাইল দিয়ে আমি কন্টেন্ট তৈরি করি, কিছু কথাবার্তা বলি, সচেতনমূলক কিছু কথাবার্তা বলি, পাশাপাশি বিনোদন দেওয়ার জন্য কিছু কথাবার্তা বলি, স্বাস্থ্য বার্তা কিছু দেই এই ভাঙ্গা মোবাইল দিয়ে।
তাই নাকি?
এই যেমন ভিডিও করতেছি, দেখতেছেন আমি একটা ভিডিও করতেছি আমাদের চট্টগ্রাম জেলার পাহাড়তলী, নয় নম্বর উত্তর পাহাড়তলী একটা দৃশ্য নিচ্ছি, পাহাড়ের দৃশ্য। আর দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। এই জন্য আমি এই ভাঙ্গা মোবাইল দিয়ে ভিডিও করতেছি। টাকা পয়সার অনেক অভাব এই মুহূর্তে, টাকা পয়সার অনেক ঘাটতি আছে, অভাব আছে। আপনার যদিও বা কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, কিন্তু সেরকম আয় দিচ্ছে না। আয় কেন দিচ্ছে না জানি না, ভাঙ্গা মোবাইলের কারণে দিচ্ছে না, নাকি আমার কন্টেন্ট ভালো হচ্ছে না, নাকি সাধারণ যেগুলো আমাদের ভক্ত এরা লাইক কমেন্ট কম করতেছে, বুঝি না, আসলে বুঝতেছি না। কারণ যেহেতু এখানে কাউরে কোনো হাত নেই, আপনার যত প্রভাবশালী হোক, যত টাকা পয়সা সম্পদশালী ব্যক্তি হোক না কেন, এখানে কাউরে কোনো হাত নাই। এই জন্য বুঝতেছি না, আসলে বুঝতেছি না কেন মানে ঠিকভাবে আয় ইনকাম আমাদেরকে দিচ্ছে না। তবে আশা করা যায় দিবে, চেষ্টা করতেছি, চেষ্টা করতেছি আসলে। এটা পাইছি যে এটা তো অনেক একটা ভাগ্যের ব্যাপার, এটা পাওয়াটা তো অনেক খুব কষ্টকর ব্যাপার। তবে যাই হোক, পাইছি যে নিশ্চয়ই আমাদের ভালো গুণ আছে, এই প্ল্যাটফর্মে ভালো গুণ আছে জন্য আমাদেরকে দিছে। কারণ গুণ থাকতে হবে, কোনো না কোনো গুণ থাকতে হবে। আর যদি দোষ থাকে, সব দোষই যদি থাকে, তাহলে তো আর দেবে না। দেখা যাচ্ছে যে আমার অনেক জনপ্রিয়তা, কিন্তু আমার দোষ আছে অনেক, আমাকে দেবে না। এখন ভালো যদি গুণ থাকে আমার, অবশ্যই দিবে আমাকে। তো আমাকে দিয়েছে, এটা কি ভুলে দিছে নাকি আসলেই দিছে বুঝতেছি না। তবে আয় ইনকাম কম হচ্ছে, খুব কম হচ্ছে। যে আয় ইনকাম দিচ্ছে, সংসার চলাটা খুব কষ্টকর হয়ে দাঁড়াইছে। এই জন্য ফিল্ডে আসতেছি ভিডিও করার জন্য, বিভিন্ন ধরনের ভিডিও টিডিও করতেছি। যদি আমাদের প্রবাসী ভাই আছে, অনেক প্রবাসী ভাই আছে, যদি এদের এদের যদি যদি জয় করতে পারি এদের মনকে, এরা যদি আমাকে সাপোর্ট করে, হয়তোবা তখন একটা ভালো একটা আয় হতে পারে, আমার বিশ্বাস। যাই হোক, দোয়া করবেন, সকলে দোয়া করবেন। আপনাদেরকে আপনাদের কাছে দোয়া চাচ্ছি, বেশি বেশি দোয়া করবেন আমাকে। আর দোয়া করলে হয়তো বা উঠে আসতে পারি এই প্ল্যাটফর্মে, এছাড়া তো সম্ভব না। চেষ্টা করতেছি, অনেক চেষ্টা করতেছি, তবে অনেকটা সফল, অনেক আগের চেয়ে অনেক সফল। আশা করা যায় সফল হবো ইনশাল্লাহ। আমার আমার এই বয়সে, আমার বয়স প্রায় পঁয়তাল্লিশ প্লাস, ফিফটির নিচে, আমার বয়সে আমি কোনো জায়গায় ব্যর্থ হইনি। আমার মহান সৃষ্টিকর্তাই সবকিছুই, আমি যতটুকু যা চাইছি তাই দিছে, বাকিটাও দেবে ইনশাল্লাহ আশা করা যায়। আর আমি একটা অঙ্গীকার করেছিলাম যে যা আয় ইনকাম হবে কিছু অংশ মানুষকে দেব, আর কিছু অংশ আমি নিজে আমার ফ্যামিলি বা আমার জন্য খরচা আদি করব। এই আর কিছু করার কোনো চিন্তা ভাবনা নাই। খুব বড় ধরনের গাড়ি বাড়ি যে করবো এই ধরনের চিন্তা ভাবনা নাই। গাড়ি বাড়ির চিন্তা ভাবনা শেষ হয়ে গেছে, এগুলো করছি আমি। তো এখন এ ধরনের কোনো চিন্তা ভাবনা নাই। আমি যেটা আয় করব এটা আমি কিছুটা সংসারের কাজে লাগাবো, আর বাকিটা গরিব গুণীকে দেবো বা অসহায় ব্যক্তিদেরকে দেবো, বন্ধুদেরকে দেবো, এই আর কি। এভাবে আর কি, এটাই চিন্তা ভাবনা, অন্য কোনো চিন্তা ভাবনা নাই। তবে আশা, আমার আশা যেন মহান সৃষ্টিকর্তা কবুল করেন, দোয়া করবেন। সকলে দোয়া করতেছে, বিশ্ববাসী বিশ্ববাসী দোয়া করতেছে, শুধু আমাদের বাংলাদেশি বন্ধুরা না, অনেক কান্ট্রির লোকেই দোয়া করতেছে আমার জন্য, অনেক বন্ধুত্ব করে ফেলছে অলরেডি অল্প সময়ের মধ্যে। তো আশা করা যায় মানে খুব অল্প সময়ের মধ্যে জায়গা করে নিতে পারবো আমি সবার অন্তরে, হৃদযন্ত্রে, আপনার সবার অন্তরে আমি জায়গা করে নিতে পারবো। কারণ আমার খারাপ কোনো উদ্দেশ্য নাই, আর আমি খারাপ পথে পা বাড়াবো না, খারাপ কাউকে উপদেশ দেবো না, পরামর্শ দেবো না, এটাই আমার প্রতিজ্ঞা। যতদিন আমাদের মহান সৃষ্টিকর্তা এই সুন্দর পৃথিবীতে আমাকে বেঁচে রাখছে, ভালো কাজ করিয়েই যাব, খারাপ কাজে লিপ্ত হব না, খারাপ কাজ কাউকে করতে দেব না, কোনো রাষ্ট্রবিরোধী কাজ করব না, রাষ্ট্রবিরোধী কাজ করতেও দেব না। আমার সামনে জানা মতে যদি কেউ রাষ্ট্রবিরোধী বা মানুষের বিরোধী বা অন্য কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো কাজ করতে চায়, আমি করতে দেব না। যতটুকু পারি তাদেরকে সচেতন করব, সাবধান করব, আর আমিও সাবধান থাকব। ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।